প্রশাসনিক ব্যবস্থা। ঔপনিবেশিক আমলের প্রশাসনিক কাঠামোর বদলে উনিশশো আশি সালের পয়লা সেপ্টেম্বর থেকে চোদ্দটি সাবক্যাডার প্রবর্তন করা হয়। প্রশাসনের দক্ষতা ও কর্মক্ষমতা বর্ধিত এবং সম্প্রসারিত করে জনগণের যথাসম্ভব নিকটে আনয়ন করাই বর্তমান সরকারের উদ্দেশ্য। প্রশাসন বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে ইতোমধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। শান্তিশৃঙ্খলা। আমাকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, দেশে গণতান্ত্রিক ব্যবস্থার সুযোগ নিয়ে কিছু সংখ্যক সমাজবিরোধী লোক দেশে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। কিন্তু সকলেরই স্মরণ রাখা দরকার, গণতান্ত্রিক অধিকারের অর্থ অবাধ স্বেচ্ছাচারিতা নয়। সরকার দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্যে বদ্ধপরিকর এবং সমাজবিরোধী যে কোনো তৎপরতা দৃঢ় হাতে দমন করতে সংকল্পবদ্ধ। এ প্রসঙ্গে গ্রাম প্রতিরক্ষা দলের কর্মপ্রচেষ্টার উল্লেখের দাবি রাখে। উনিশশো ছিয়াত্তর সালে জানুয়ারি মাসের সংগঠনের পর থেকে এই দলের সদস্যেরা নিজ নিজ এলাকায় তাদের দায়িত্ব পালনে তৎপর রয়েছে। সমাজবিরোধী ব্যক্তিদের সদস্যের তৎপরতার ফলে গ্রাম অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা উন্নতি ঘটেছে। গ্রামের এই স্বেচ্ছাসেবী কর্মীদলকে শুধু আইনশৃঙ্খলা দূরীকরণের উদ্দেশ্য নয়, শান্তিপূর্ণ বিপ্লবের কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে গ্রাম প্রতিরক্ষা দলের কর্মীরা ইতিমধ্যেই যথেষ্ট অবদান রেখেছেন। প্রতিরক্ষা। স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সুপরিকল্পিত, সুসজ্জিত ও শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী গড়ার কাজ ক্রমান্বয়ে এগিয়ে চলেছে। এটি জনগণের বাহিনী এবং আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী। দেশের সশস্ত্র বাহিনী মূলত পেশাগত মানোন্নয়নকল্পে নিয়মিত প্রশিক্ষণ এবং মহড়ায় ব্যস্ত থাকা সত্ত্বেও প্রয়োজনের সময় বেসামরিক প্রশাসনকে সক্রিয় সহযোগিতা প্রদান করেছেন। আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যেরা দেশের প্রত্যন্ত অঞ্চলে খাদ্য চলাচল নিয়ন্ত্রণ, সীমান্তে চোরাকালান নিরোধ, সামুদ্রিক সম্পদের নিরাপত্তা রক্ষা এবং ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে উল্লেখযোগ্য অবদান রেখেছে। এছাড়া খাল খনন এবং অন্যান্য স্বেচ্ছাশ্রম ভিত্তিক কর্মসূচিতেও তারা অংশগ্রহণ করেছে। তাই জাতীয় স্বার্থের দিকে লক্ষ্য রেখে আমরা একটি আধুনিক, সুশৃঙ্খল ও প্রশিক্ষণপ্রাপ্ত প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলতে সংকল্পবদ্ধ। এ প্রসঙ্গে আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ আগ্রাসনের নীতিতে আদৌ বিশ্বাসী নয়। তবে যদি কেউ আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি হুমকি হয়ে দাঁড়ায়, তবে আমাদের সশস্ত্র বাহিনী এবং জনগণ ঐক্যবদ্ধভাবে তার মোকাবিলা করার জন্যে সদা প্রস্তুত রয়েছে।